ও মাওলা, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান তুমি অনর্থক বানাও নাই, জমিন তুমি অনর্থক বানাও নাই, আসমান জমিন যা কিছু বানাইছো, এইগুলি নিয়া ফিকির করে করে কয়, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। আসমান জমিন তুমি অনর্থক বানাও নাই, তরলতা যা কিছু দেখি, পোকামাকড় কিচ্ছুই তুমি অনর্থক বানাও নাই। ও মাওলা, তোমার সৃষ্টিজীব যা আছে, সৃষ্টিজীব তুমি যা সৃষ্টি করেছো, একটা পোকা, এটাও তুমি অনর্থক বানাও নাই, একটা গাছ, এটাও তুমি অনর্থক বানাও নাই। আল্লাহ, যা কিছু বানাইছো সব তুমি তোমার কুদরতিভাবে কাজেই বানাইছো, অনর্থক না। ওই বান্দাটা কান্দে আর আল্লাহরে বলে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ এগুলি তুমি অনর্থক বানাও নাই। সুবহানাক, আল্লাহ গো তুমি বড় পবিত্র। সবাই বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তুমি বড় পবিত্র, আল্লাহ তুমি বড় পবিত্র। বান্দারা সাক্ষী দেয় আর কয় সুবহানাক। আল্লাহ বলে, বান্দারা সাক্ষী দেয় আর কয় সুবহানাক, আল্লাহ তুমি বড় পবিত্র। বান্দারা চোখের পানি ফালায় আর আল্লাহরে কয় ফাকিনা আযাবান্নার। আল্লাহ কয়, বান্দাটা চোখের পানি ছেড়ে ছেড়ে আমি আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ, তোমার জাহান্নামের আগুন বড় ভয়ানক আগুন, তোমার জাহান্নামের আগুন বড় মারাত্মক আগুন। ও মাওলা, তোমার জাহান্নামের আযাব সহ্য করা আমাদের পক্ষে সম্ভব না। আল্লাহ, তোমার জাহান্নাম থেকে আমরা পানা চাই। ফাকিনা আযাবান্নার, তোমার জাহান্নাম থেকে আমাদেরকে রক্ষা করো। বান্দা কান্দে আর আল্লাহরে বলে, রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার, নিশ্চয়ই আল্লাহ তুমি যাদেরকে জাহান্নামে প্রবেশ করাইবা। ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, শুনো, আল্লাহ বলে, যারা আমার নাফরমান হয়ে যাবে, এদের স্থান হবে জাহান্নাম। যারা নামাজ পড়বে না, তাদের স্থান হবে জাহান্নাম। যারা রোজা রাখছে না, তাদের স্থান হবে জাহান্নাম। যারা যাকাত সঠিকভাবে আদায় করছে না, তাদের স্থান হবে জাহান্নাম। যারা গরিবদের হক আদায় করে না, তাদের স্থান হবে জাহান্নাম। যারা বান্দার হক নষ্ট করে, যত বড় বুজুর্গই হোক না কেন, বান্দার হক নষ্ট করলে স্থানটা হবে জাহান্নাম। আমার নাফরমানটার স্থান হবে জাহান্নাম। বান্দা কান্দে আর বলেন, রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার, আল্লাহ, যে সমস্ত নাফরমানদেরকে তুমি জাহান্নামের মাঝে প্রবেশ করাইবা, জাহান্নামের মাঝে যাদেরকে তুমি ফেলে দিবা, আল্লাহ, তাকে তো তুমি ফাকাদ আখজাইতা, মারাত্মক ধরনের লাঞ্ছিত করা হবে, অপমানিত করা হবে। এ যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, একটা কথা খেয়াল কইরো, আজকে তোমার আমার কত বড় সম্মান। আমারে ইমাম বলে সবাই ডাকে, খতিব সাব বলে সবাই ডাকে, বক্তা বলে আমারে সবাই ডাকে, মাওলানা বলে আমারে সবাই ডাকে, মসজিদের মুয়াজ্জিন বলে আমারে ডাকে, মসজিদের সভাপতি, ক্যাশিয়ার, সেক্রেটারি বলে ডাকে, চেয়ারম্যান, মেম্বার বলে সম্মান দেয়। আল্লাহ তাআলা জানায় দেয়, ফাকাদ আখজাইতা, ওই মাওলানা আল্লাহ না করুক যদি জাহান্নামে যায়, বক্তা যদি কোনো গুনার কারণে জাহান্নামে যায়, মসজিদের সভাপতি যদি কোনো গুনার কারণে জাহান্নামে যায়, চেয়ারম্যান, মেম্বার, সম্মানী মানুষ যারা আছো, তোমরা যদি কোনো গুনার কারণে জাহান্নামে যাও, আল্লাহ কয়, ফাকাদ আখজাইতা, এর চাইতে লাঞ্ছিত, অপমানিত আর কিচ্ছু নাই। আল্লাহ, তোমার কুদরতি পায়ে ধরি, আমি সহ আমাদের সবাইরে অপমানজনক জাহান্নাম থেকে রক্ষা করো। সবাই বলি আমিন।